হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানুয়ারি দু হাজার পঁচিশের শেষ সপ্তাহের সেরা দশটা scholarship নিয়ে কথা বলবো, যে scholarship গুলো একেবারেই নতুন এবং এগুলোতে আবেদন চলছে এবং এগুলো বিভিন্ন দেশের বিভিন্ন পর্যায়ের scholarship রয়েছে। তো এখানে আমি মূলত প্রতিটা scholarship এর যে সুবিধাগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সের প্রথম কমেন্টে আমি প্রতিটা scholarship এর ডিটেলস জানার জন্য লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাবো একদম মূল ভিডিওতে। প্রথমে আমরা জানবো Global Korea Scholarship for Graduate Degree বা GKS scholarship, যেটা সাউথ কোরিয়াতে হবে এবং এটা আপনার masters এবং phd জন্য প্রযোজ্য। এই scholarship টা চলে সাধারণত ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে, মানে এই সামনে ফেব্রুয়ারিতেই অ্যাপ্লিকেশনটা শুরু হবে এবং এই scholarship টা আপনাকে সম্পূর্ণ টিউশন ফি দিবে। প্রতি মাসে আপনাকে একটা বৃত্তি বা একটা অ্যামাউন্ট দেবে, যেটা আপনার কোরিয়ান যে কারেন্সি কোরিয়ান ওনে আপনার এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত হবে। তবে অ্যামাউন্টটা আপনার প্রতি মাসের যে খাবার, থাকা এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো বহন করতে পারবে ইজিলি। আপনার বাংলাদেশ থেকে কোরিয়াতে যাওয়া এবং পড়াশোনা শেষ করে আবার বাংলাদেশে ফেরত আসার যে বিমানের টিকিটের খরচ তারা এটা বহন করবে। কোরিয়ান ভাষা শেখার জন্য যে ট্রেনিং বা কোর্স রয়েছে এটা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে করাবে। আপনি এখানে মেডিকেল ইন্স্যুরেন্স পাবেন একদম ফ্রিতে। research বা থিসিস রিলেটেড যে সাপোর্টগুলো বা যে খরচগুলো আছে সেগুলো আপনারা এখানে ফ্রিতে পাবেন এবং আপনার প্রথমবার সেখানে যাওয়ার পরে বা আপনার পড়াশোনা শেষ করার পরে এক নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট বা গ্রান্ট পাবেন। এছাড়া আপনাদের যদি কোনো একাডেমিক অ্যাওয়ার্ড থাকে সেখানে পড়াশোনা করাকালীন সেখান থেকে আপনারা আরও হচ্ছে সুযোগ পাবেন। এটা হচ্ছে মূল ব্যাপার। এবার আসা যাক দ্বিতীয় নম্বরে ব্রুনেই দারুসালাম গভর্নমেন্ট scholarship দু হাজার পঁচিশ। এটা আপনার bachelor, masters, phd সব ধরনের প্রোগ্রামের জন্য প্রযোজ্য হবে। এই scholarship টাতে আবেদন চলছে, যেটা চলবে ফেব্রুয়ারি আঠাশ দু হাজার পঁচিশ সাল। এই scholarship টা আপনার সম্পূর্ণ টিউশন ফি কভার করবে। তার মধ্যে আপনার examination fee, registration fee, orientation fee, মানে সব ধরনের ফি এর মধ্যে আছে। এবং আপনার দেশ থেকে ব্রুনেই যাওয়া এবং পড়াশোনা শেষ করে আবার আপনার দেশে ফেরত আসা যে এয়ার টিকিট বা বিমানের টিকিটের খরচ তারা এটা বহন করবে এবং প্রতি মাসে আপনাকে একটা ভালো পরিমাণ বৃত্তি দেবে। এই বৃত্তিগুলো বিভিন্ন পর্যায়ে রয়েছে। আপনার পার্সোনাল খরচের জন্য তারা একটা অ্যামাউন্ট দেবে, খাবারের জন্য একটা খরচ দেবে, বইপত্র বা স্টাডি ম্যাটেরিয়াল কেনার জন্য তারা একটা খরচ দেবে এবং আপনার বসবাসের জন্য ইউনিভার্সিটির কলেজ বা হল বা ডরমিটরিতে আপনার থাকার সুবিধা দেবে। এছাড়া আপনাদের ব্যাগেজ অ্যালাউন্সও দেবে এবং অন্যান্য সুযোগ সুবিধা এর মধ্যে রয়েছে।
নাম্বার তিনে রয়েছে হাঙ্গেরির বাইল্যাটারাল স্টেট scholarship, যেটা আপনার bachelor, masters, phd সব ধরনের প্রোগ্রামের জন্য প্রযোজ্য হবে। এই scholarship আবেদনের শেষ সময় হচ্ছে ফেব্রুয়ারি বিশ দু হাজার পঁচিশ সাল। এই scholarship আপনাকে সম্পূর্ণ টিউশন ফি কভার করবে, আপনার বসবাসের খরচ পরিচালনার জন্য প্রতি মাসে আপনাকে একটা বৃত্তি দেবে, আপনার ফ্রিতে বসবাসের জন্য তারা সাপোর্ট দেবে, হেলথ ইন্স্যুরেন্স দেবে এবং আপনার যে যাতায়াতের জন্য খরচগুলো হয় সেখানে হাঙ্গেরিতে সেই খরচগুলো তারা এখানে বহন করবে। নাম্বার চারে রয়েছে Tokyo Tech International Graduate Program বা আইজিপি দু হাজার পঁচিশ। এটা আপনার টোকিওর যে টোকিও ইনস্টিটিউট অফ টেকনোলজি রয়েছে সেখান থেকে আপনারা এখানে masters এবং phd করতে পারবেন। এটার অ্যাপ্লিকেশন চলবে এপ্রিল ছয় দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এই scholarship টা আপনাকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়ে দেবে। তো এখানে একটা scholarship বলে ভুল হবে, এর মধ্যে আপনার অনেকগুলো scholarship রয়েছে। তো যাই হোক, আপনাকে প্রতি মাসে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট দেবে, scholarship অ্যামাউন্ট দেবে, যেটা masters জন্য বা phd র জন্য এটা একটু ভিন্ন হতে পারে। এছাড়া আপনার book allowance, thesis allowance, travel allowance, সব ধরনের অ্যালাউন্স তারা দেবে। পাশাপাশি আপনার সম্পূর্ণ টিউশন ফি তারা কভার করবে এবং আপনার দেশ থেকে আপনার এই জাপানে যাওয়া এবং পড়াশোনা শেষ করে আবার আপনার দেশে ফেরত আসা যে এয়ার ফেয়ার বা round trip economy class ticket তারা আপনারা দেবে। নাম্বার পাঁচে রয়েছে এরাসমাস মুন্ডুস একটা scholarship, যেটা আপনার masters এর জন্য অবশ্যই, এবং এটা আপনার স্পেশালি যারা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বা বায়োমেডিক্যাল ফিল্ড রয়েছেন তাদের জন্য এটা প্রযোজ্য হবে। এটা আপনার সম্পূর্ণ টিউশন ফি কভার করবে, প্রতি মাসে আপনাকে এক হাজার চারশো ইউরো করে দেবে, যেটার মাধ্যমে আপনারা ইজিলি আপনার প্রতি মাসে যে খরচগুলো আছে সেই খরচগুলো আপনারা ইজিলি বহন করতে পারবেন। এছাড়া আপনারা এখানে তো অবশ্যই টিউশন ফি পাচ্ছেন, ল্যাবরেটরি বা লাইব্রেরি ফি এখানে পাচ্ছেন, আপনার ট্রাভেল অ্যাকোমোডেশন এবং মান্থলি অ্যালাউন্স সব কিছু আপনাকে যে অ্যামাউন্ট দেবে সেটার মধ্যে হয়ে যাবে এবং আপনার এখানে ফ্রিতে মেডিকেল ইন্স্যুরেন্স পাবেন। নাম্বার ছয় রয়েছে FAO Hungarian government scholarship দু হাজার পঁচিশ ছাব্বিশ, যেটা হাঙ্গেরিতে, এবং এটা আপনার masters এর জন্য প্রযোজ্য হবে। এই scholarship টা আপনার আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চলবে। এই scholarship টা আপনার অ্যাপ্লিকেশন ফি, আপনার টিউশন ফি, তার মধ্যে অবশ্যই বইপত্র এবং যাবতীয় স্টাডি ম্যাটেরিয়াল সবগুলো কেনার খরচ থাকবে, যেগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনাকে দেবে। আপনার হলে বা ডরমেটরি থাকার জন্য যে আবাসন সুবিধা, এটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, হেলথ ইন্স্যুরেন্স, এবং আপনারা এখান থেকে আরও কিছু সুযোগ সুবিধা পাইতে পারেন। নাম্বার সাথে রয়েছে United Arab Emirates University PhD scholarship, বুঝতে পারছেন এটা ইউনাইটেড আরব আমিরাতে, এবং এইটার অ্যাপ্লিকেশন চলবে মার্চের একত্রিশ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এটা আপনাকে সম্পূর্ণ টিউশন ফি কভার করবে, প্রতি মাসে আপনাকে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট দেবে, আপনার হেলথ ইন্স্যুরেন্স তারা দেবে ফ্রিতে, এবং আপনারা চাইলে আপনার যে সুপারভাইজার আন্ডারে আপনার phd করবেন সেখান থেকে আপনারা এক্সট্রা আরও কিছু ইনকাম বা এক্সট্রা কিছু ফান্ডও আপনারা সেখান থেকে পাইতে পারেন।
নাম্বার আটে রয়েছে সুইডেনের স্টকহোম ইউনিভার্সিটি scholarship, যেটা আপনার masters এর জন্য প্রযোজ্য হবে। এই scholarship টা চলবে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এই scholarship টা আপনাকে সম্পূর্ণ টিউশন ফি কভার করবে। স্পেশালি যারা একটু ভালো অ্যাচিভার আছে তাদের জন্য মূলত এই scholarship টা, আপনার যদি প্রোফাইলটা একটু ভালো পরিমাণ হয় তাহলে আপনারা এখান থেকে হচ্ছে ভালো পরিমাণ বেনিফিট নিতে পারবেন। তো scholarship এর ডিটেলস কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। নাম্বার নয় রয়েছে University of Otago doctoral scholarship, যেটা আপনার নিউজিল্যান্ডে অবস্থিত এবং এটা আপনার অ্যাপ্লিকেশনটা আসলে আপনার বছর ঘুরে চলতে থাকে, স্পেশাল যখন আপনার ফান্ড থাকে বা হচ্ছে যখন তারা সুপারভাইজার আপনাদেরকে রিক্রুট করবে তখন পর্যন্ত আর চলে। এর মধ্যে অবশ্যই আপনারা আর সম্পূর্ণ টিউশন ফি কভার করবে এবং এর মধ্যে আপনারা বাৎসরিক একটা অ্যামাউন্ট পাবেন, সেটা হচ্ছে তেত্রিশ হাজার ছয়শো চব্বিশ নিউজিল্যান্ড যে ডলার এখানে। তো এটা আপনার যাবতীয় লিভিং এক্সপেন্স বেয়ার করতে সক্ষম হবে, প্রতি মাসে বলেন বা প্রতি বছর বলেন না কেন। এবং নাম্বার দশে রয়েছে ইউনিভার্সিটি লুক্সেমবার্গ scholarship দু হাজার পঁচিশ ছাব্বিশ, এটা আপনার bachelor masters এর জন্য প্রযোজ্য হবে এবং এটার মধ্যে আপনার অনেকগুলো scholarship রয়েছে। তবে এই scholarship গুলো আপনাকে শুধুমাত্র অ্যামাউন্ট দেবে, যেটা আপনার টিউশন ফির উপরে বা আপনার নিজের পার্সোনাল এক্সপেন্সের উপরে আশা করি কাজে লাগাতে পারবেন এবং এই অ্যামাউন্টটা আপনার দশ হাজার ইউরো পর্যন্ত হইতে পারবে। এছাড়া আপনাকে অ্যাকোমোডেশন বা থাকার জন্য, আবাসনের জন্য একটা ফি দিবে, সেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ইউরো প্রতি মাসে। ওকে, তো এছাড়াও এই scholarship টা কিন্তু টিউশন ফি কভার করবেন বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনার কভার করবে না। আপনারা একটু কাইন্ডলি ডিটেলসটা একটু ভালো করে দেখে নেবেন যারা এখানে অ্যাপ্লাই করবেন। তো ভিউয়ার্স, এখানে আমি দশটা scholarship জাস্ট বেনিফিট নিয়ে কথা বললাম। শারীরিক অসুস্থ থাকার কারণে আমি আরও এক্সপ্লেন করতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।